আপনার একটু যোগাযোগটা একটু বলেন।
যে আমার যোগাযোগ নাম্বার হলো গিয়ে 01788550040, 01788550040।
বলে বন আছে, বন্যপ্রাণী আছে, আর আছে কিছু মানুষ যারা ভয় পায় না, দায়িত্ব নিয়ে প্রকৃতির পাশে দাঁড়ান। আপনার পরিচয়টা একটু দেন। আপনার নাম?
জি, আমার নাম বসির সরকার, বাবার নাম সায়েদ আলী সরকার, বাড়ি রানীগাঁও, 3 নম্বর ওয়ার্ড, 9 নং ইউনিয়ন, চুনারুঘাট থানা, জেলা হবিগঞ্জ।
আচ্ছা, আপনি যে এটা কি গোখরা সাপ?
জি, গোখরা সাপ বলে, আর এমনি বইয়ের ভাষা বলে পদ্ম গোখরা।
এখন এই গোখরাটারে আপনি কই পাইছেন?
পাইছি মানে চেয়ারম্যান বাড়ি, রানীগাঁও 9 নম্বর ইউনিয়নের চেয়ারম্যান ফারুক চেয়ারম্যানের বাড়িতে।
আপনি কি আগেও এই ধরনের সাপ ধরার কোনো অভিজ্ঞতা আছে আপনার?
জি জি স্যার, এটা আজকে প্রায় 29 বছর ধরে আমার অভিজ্ঞতা, আর এবং আমি ধরতেছি।
ধরে আপনি এগুলি কি করেন?
আমি বনবিটে উন্মুক্ত করি, এটা বিক্রি করি না বা কোনো দিন মানে এখানে যাই না।
আচ্ছা, আজকে যে আপনি সাপটা আনলেন এই কালেঙ্গা, রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যে অবমুক্ত করার জন্য আনছেন।
জি জি জি।
আচ্ছা, আপনাকে ধন্যবাদ। রানীগাঁও এলাকার চেয়ারম্যান বাড়িতে হঠাৎ দেখা যায় একটি বিষধর গোখরা সাপ। ভয় আর উত্তেজনার বদলে এখানে দেখা গেল সচেতনতা ও মানবিকতা। বসির সরকার, পিতা সায়েদ আলী সরকার, সাপটি দেখার পর তিনি কাউকে ক্ষতি করতে দেননি, বরং বিষয়টি সঙ্গে সঙ্গে জানিয়ে দেন নিকটস্থ রশিদপুর বিট অফিসে। খবর পেয়ে বন বিভাগের রশিদপুর বিটের বিট কর্মকর্তা দ্রুত ঘটনাস্থলে পৌঁছান। বন বিভাগের তত্ত্বাবধানে বসির সরকারকে সঙ্গে নিয়ে গোখরা সাপটিকে নিরাপদ উদ্ধার করা হয়। এরপর সাপটিকে মানুষের বসতি থেকে দূরে প্রকৃতির নিজস্ব আশ্রয় রেমা কালেঙ্গা বন্যপ্রাণী অভয়ারণ্যে অবমুক্ত করা হয়। বসির সরকার বলেন, আমি যেখানে সাপের খোঁজ পাই সেখান থেকে চেষ্টা করি সাপটিকে বাঁচিয়ে তুলতে। যদি সাপ ধরার জন্য প্রয়োজনীয় সুরক্ষা সরঞ্জাম পাই তাহলে আরও বেশি সহযোগিতা করতে পারব। সচেতনতা, প্রশিক্ষণ আর বন বিভাগের সহযোগিতায় পারে সাপ মানুষের দ্বন্দ্ব কমাতে এবং প্রকৃতিকে আর স্বাভাবিক ভারসাম্য ফিরিয়ে আনতে। প্রকৃতি বাঁচলে মানুষ বাঁচবে, এই আলো ছড়িয়ে দিতে চায় পরিবেশের আলো।